হ্যালো, সবাই কেমন আছো? দেখো আজকে আমি কিন্তু একদম রেডি হয়ে গেছি, আর কেমন লাগছে কিন্তু আমাকে অবশ্যই জানিও। আজ হলো গিয়ে আমার একমাত্র ভাইয়ের জন্মদিন, তার জন্য আমি রেডি হয়ে নিয়েছি। আর এবার যাব ভাইয়ের জন্মদিনের উদ্দেশ্যে। তো চলো বেরিয়ে পড়া যাক। আরে দাঁড়াও দাঁড়াও, গিফটটাই কিন্তু এখনও কেনা হয়নি, তার জন্য চলে এসেছি এই দেখো জামা নিতে। আর জামা নিতে এসেছি মানে আমার কর্তামশাইয়েরও এখানে তিনখানা জামা কিন্তু পছন্দ হয়ে গেছে। এই যে হাতে রয়েছে একটা, আর দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে এই জামাটা নিয়েছি ভাইয়ের জন্য, আর এই যে একটা এই প্রিন্টটা, আর একটা হচ্ছে এই অফিস পরার জন্য এই ফর্মাল ড্রেস, আর একটা তো ওর হাতেই দেখলে এই তিনটে জামা ওনার পছন্দ হয়েছে, তাই এটাও কিন্তু ওকে কিনে দিতে হলো। আর তার জন্য সঙ্গে নিয়ে নিলাম ভাইয়ের জন্য একটা গিফট। তো চলো বেরিয়ে পড়েছি, রোদ্দুর তেমন নেই কিন্তু প্রচণ্ড গুমোট হয়ে আছে, আর এত গরম করছে, হাওয়াটাও কিন্তু লাগছে একদম গরম, তার জন্য হেলমেটটা আমিই পরে নিয়েছি। আর এই দেখো 2 বছর আগে এই জায়গাটাতেই কিন্তু পড়াশোনা করতাম। এটা হলো আমাদের ডিএলএড কলেজ, যেখানে দুটো বছর একদম চুটিয়ে মজা করেছি। আর কিন্তু বেশি দূরের রাস্তা নয়, আমরা কিন্তু প্রায় চলে এসেছি। আর বলতে বলতে দেখো এই যে আমার ভাই কিন্তু একদম রেডি হয়ে বসে পড়েছে। আর এই যে সবাই মিলে আমরা বসে পড়েছি, এদিকে মাও বসে আছে। আর দেখো তোমরা কি লক্ষ্য করেছো, এই যে ভাইয়ের পাঞ্জাবি আর দিদির জামা কিন্তু প্রায় সেম সেম। আর এদিকে দেখো আমরা যাচ্ছি এই গ্রামে একটা খুব জাগ্রত মায়ের মন্দির আছে, তো সেখানে রোদ্দুর মাথায় নিয়েই কিন্তু মায়ের মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আসলে কোথাও এলে সেই জায়গাটাকে একটু ঘুরে ঘুরে দেখতে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? এইটা হলো এই গ্রামের ডাকঘর। আর এই দেখো কি সুন্দর একটা মন্দির। আর এই যে মঞ্চ হয়েছে না, এটাতে নাকি গতকাল যাত্রা হয়েছিল, আর আজ হবে ফাংশন। আর এই যে এটাও একটা মায়ের কিন্তু মন্দির, এটা ওই বারোয়ারির তলায়, এখানে দুর্গাপুজো হয়। আর এই দেখো এত রোদ্দুর যে আমি মাথায় ওড়না দিয়ে যাচ্ছি। আর এদিকে আমার বর আমাকে বলছে আমাকে নাকি কেমন কেমন লাগছে, তোমরাই বলো তো কেমন কেমন লাগছে, এটা মানে কেমন লাগছে। আর এই গল্প করতে করতে চলে এসেছি ইনচুরো কালী মায়ের মন্দিরে। জয় মা, মা বগলামুখী এখানে বিরাজ করেন। দেখো মানে মন্দিরে আসার পরেই গায়ে না বেশ কাঁটা দিচ্ছিল। আর এই যে চারিদিকের পরিবেশটা দেখে বেশ ভালোই লাগছিল। তার সঙ্গে আরও একটু পাশেই মায়ের মন্দির হয়েছে আরও একটু নতুনভাবে, মানে ওইখানটায় তো জায়গা একটু কম ছিল, তাই এখানটা খোলামেলা পরিবেশে মায়ের মন্দির। দেখেছো কত ভক্তের সমাগম। আর দেখো মায়ের কাছ থেকে কিন্তু কেউই ফিরে যায় না, তাই এরাও কিন্তু মায়ের কাছে আশ্রয় পেয়েছে। চলুন অনেক ঘোরাঘুরি হয়ে গেছে, এবার যে বাড়ির দিকে, এরপরে ভাই কেক কাটবে। এই যে কেক একদম রেডি হয়ে গেছে, আর এই পাশে মোমবাতিও জ্বালিয়ে দেওয়া হয়েছে। ভাই তো খুব হাসছে, তাই ভাইয়ের বউকে বললাম তুমিও পাশে গিয়ে দাঁড়াও, ও লজ্জা পাচ্ছে। তো দেখো কেক কাটা ওদের হয়ে গেছে, আর এদিকে তো কেক কাটা হয়ে গেছে, আর ওরা দুজন কনফিউজড হয়ে গেছে যে কেকটা কে কাকে খাইয়ে দেবে। তাই ভাই দেরি না করে ভাই নিয়ে রিমির মুখে কেকটা দিয়ে দিল। তারপর সবাই বলে উঠলো আরে না রে তোর জন্মদিন, তাই রিমি আগে নাকি ভাইকে কেক খাওয়াবে। যাই হোক, কেক খাওয়া খাওয়ি পর্ব তো শেষ হয়ে গেছে। এরপর দেখো ভাইয়ের শ্বশুরবাড়িতে কত কাঁঠাল গাছ, আর কাঁঠাল গাছগুলো দেখেই যে তোমাদের দেখাবো না তা কি হতে পারে? তার জন্য দেখো তোমাদেরকে দেখানোর জন্য আমি চলে এসেছি এই কাঁঠাল বাগানে। দেখেছো কত কাঁঠাল হয়েছে গাছটাতে, মানে গাছের নিচ থেকে একদম মগডাল পর্যন্ত কিন্তু কাঁঠাল হয়ে আছে। দাঁড়াও তোমাদের একটু পরেই দেখাচ্ছি যে গাছে কত নিচে কাঁঠাল হয়েছে। এই দেখো, আর এখনও কিন্তু এখানে ধনেপাতার চাষ হয়ে গেছে, এখনও মানে বাড়িতে ধনেপাতা আছে। দেখলে কত কাঁঠাল হয়েছে। আর এদিকে ভাই খেতে বসে পড়েছে, আর মা এদিকে ভাইকে ভাইয়ের থালাটা দিয়ে দিল, আর তার সাথে সাথে পায়েস খাইয়ে দিল। ভাই বলছে আর খাবো না, আর খাবো না, কিন্তু আজকে তো আর ছাড়াছাড়ির পর্ব নেই, তিনবার তো পায়েস খেতেই হবে। আর একে একে মা, বড় মা সবাই কিন্তু ভাইকে পায়েস খাইয়ে দিল। আর আজকে ভাইকে একদম স্ট্রিক্টলি বলা হয়েছে যে তুমি কিন্তু আজকে কোনো কিচ্ছু নষ্ট করতে পারবে না, সব কিছু কিন্তু তোমাকে খেতে হবে। তো চলুন আমি ওকে পায়েস খাইয়ে দিলাম, তারপরে আমরাও খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। রোদটা এখন একটু পড়েছে আর হাওয়াটাও বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। তো চলুন, কেমন লাগলো আমার এই মিনি ব্লগটা অবশ্যই কিন্তু জানাবেন। আজকের মতন টাটা, দেখা হবে আবার একটা নতুন ব্লগে।